আপনাদের লেনদেন পূরণ করবেন। আর ওনার জন্য প্রাণ খোলাভাবে আমরা সবাই দোয়া করব যে আল্লাহ আছেন, কষ্ট করে দূর দূরান্ত থেকে শরিক হয়েছেন জানাজায়, রোজা থেকে। আমি এই পরিবারের পক্ষ হইয়া আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর এই পরিবার পরিজন যেন মৃত্যু শোক মর্মত আল্লাহ পাক তৌফিক দেন, এই বললে এই কথা।
সম্মানিত উপস্থিতি, আমাদের নামাজের সময় হয়ে গেছে। এ পর্যায়ে সংক্ষিপ্ত
আমরা একটা জানাজায় অংশগ্রহণ করতে পারি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দেখেন, রমজানে কিন্তু একটা জানাজায় শরিক হইলে সওয়াবের পরিমাণ আমরা অনেক জানি না। 70টা জানাজার সওয়াব কিন্তু এসে গেছে। খালি নিয়তটা সুন্দর থাকলেই হবে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? দেখছেন না, চলাফেরা কিন্তু খুব সাদাসিধা ছিল। যে ওনার সাথে যারা চলছেন, যদি ওনার সাথে, আপনাদের সাথে কোনো ভুল বেয়াদবি করে থাকে, আল্লাহর হস্তে আমি ওনার তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ওনাকে মাফ করে দিবেন। আর ওনার জন্য আমরা সকলে দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।